কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের কেউ আবার তাপসির মা পিলি লাগাই দিয়ে না তুমি যার লাগিয়া ফোন কথা কয় না খেলা হবে তুমি যার তার তো বাটুন ফোন তুমি যার লাগিয়া এম বি তার তো বাটন ফোন ওরে কেমন করে বুঝবে রে কেমন করে বুঝবে রে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এম তার তো বাটন ফোন তুমি যার লাগিয়া এম বি তার তো বাটন ফোন মেসেজ দিলে সিন করে না দেই না তোর রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই মেসেজ কে যুবকের রাতুকের গান না মেসেজ দিলে সিন করে না দেই না তোর রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা নাই ওরে ডিজিটাল এই যুগ জামা নাই ডিজিটাল এই যুগ জামা নাই এনালগ তার মোহন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন প্রেম প্রীতি ভালোবাসা ভাই ঠিক না প্রেম প্রেমপ্রীতি কি বিয়ের আগে এই জন্য পরের পরের অন্তরে আবার মেসেজ দিয়ে দিছি আগে একটু মাখাই নিলাম সামান্য ঠিক আছে না প্রেম ভালো বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো তুমি পরকালের ভাই রে পরকালের ভাই ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা তো রাগ তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এম বি ভরো তার তো বাটন ফুন তুমি যার লাগিয় ভরো তার তো বাটন ফুন ওরে কেমন করে বুঝবে রে কামন করে বুঝবে রে দিদি ডিজিটাল তোর মোহন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়ায়মবি ভরো তার তো বাটন ভু